আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করেও আপনার জীবনে উন্নতিতে বাধা আসবে এবং পারিবারিক দিক থেকে আপনি অশান্তিতে থাকবেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, বিনা কারণে এগুলো ঘটতে থাকবে। এমনকি আপনার সন্তানের পড়াশোনায় গভীর মনোসংযোগে কিন্তু বাধা আসবে। সন্তান দেখবেন পড়াশোনা করতেই চাইছে না, অথচ আপনার বাড়ির পাশে প্রতিবেশীর সন্তান সে কিন্তু পড়াশোনা করে ভালো রেজাল্ট করে সে কিন্তু পাড়ার নাম উজ্জ্বল করছে। আপনার থেকেও কম প্রতিভাবান ব্যক্তি সে কিন্তু প্রমোশন তার চট করে হয়ে যাচ্ছে। আপনার সব যোগ্যতা থাকা সত্ত্বেও, কর্মদক্ষতা থাকা সত্ত্বেও কিন্তু আপনার প্রমোশনগুলো আটকে আছে এবং উন্নতিতেও আপনার বাধা আসে। আপনি ধরুন বাড়ির থেকে বেরিয়ে গেলেন কোনো শুভ কাজে, সেই কাজটি ধরুন বেরিয়ে যাওয়ার পর সেই কাজটি আপনার হলো না, বাড়ির থেকে যে অশুভ শক্তিগুলো ঘোরাঘুরি করে, নেগেটিভ এনার্জিগুলো, সেই নেগেটিভ এনার্জিগুলো কিন্তু আপনার হওয়া কাজটা রুখে দেবে এবং যেই উদ্দেশ্য নিয়ে আপনি বাইরে বেরোন না কেন সেই কাজগুলো কিন্তু আপনার সফল হতে দেবে না। এইগুলো কি করতে হবে? আপনার শুভ শক্তিগুলোকে সঞ্চয় করতে হবে, বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। আপনার বাড়িতে বিবাহযোগ্য কন্যা দীর্ঘদিন ধরে সম্বন্ধ দেখে চলেছেন, বছরের পর বছর কেটে যাচ্ছে কিন্তু তার বিবাহ হচ্ছে না। বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, অথচ তিনি তিনি দ্রুত সুস্থ বা আরোগ্য হচ্ছেন, আরোগ্য লাভ করতে পারছেন না। এই বাড়িতে অশুভ শক্তির জন্যেই আপনার বিনা কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য ঘটছে। এই যে বিভিন্ন সমস্যাগুলো আপনি কিন্তু লক্ষ্য করবেন। আপনার যেখানে দোকান রয়েছে বা আপনার ধরুন একটা ভালো জায়গায়, ভালো প্লেসে আপনার ব্যবসা জায়গা রয়েছে, আপনি ব্যবসা করছেন, একটা টাইম আপনার খুব রকেট গতিতে চলছিল, হঠাৎ করে ব্যবসা দেখুন থেমে গেল। দেখবেন ওই বাস্তু, ওই দোকানের যে বাস্তু, তার মধ্যে কোনো অশুভ শক্তি ঘুরে বেড়াচ্ছে, যার জন্য আপনার ব্যবসায় রকেটের গতিতে চলা ব্যবসা স্লো মোডে চলছে এবং আপনি দিনকে দিন আপনার অর্থ ক্ষতি হচ্ছে, ব্যবসায় সেরকম মুনাফা হচ্ছে না, আপনি ধার দেনায় জড়িত জড়িয়ে পড়ছেন। তো ব্যবসার জায়গা, ওই প্লেসটাকে আপনি পুনরায় আগের মতো করে নিতে পারেন একমাত্র বাস্তু দোষ কাটিয়ে, দোকানের যে দোষগুলো আছে, অশুভ শক্তি, এইগুলো কাটিয়ে আপনি আগের মতো ব্যবসা আপনার ফুলে ফেঁপে উঠবে। এবং অনেকের দেখবেন আপনার যে উন্নতি, অনেকের কিন্তু ঈর্ষার কারণ হয়ে যায়, সে কিন্তু ওটা সহ্য করতে পারে না, নজরও কুনজরও পড়ে দোকানের উপর। অশুভ শক্তি মানে অশুভ শক্তি সেখানে দেখুন বেশি করে ঘোরাফেরা করছে, সেইগুলোকে আপনাকে বাধা কাটাতে হবে। আপনি হোটেল, রেস্টুরেন্ট, যাই যে কোনো ব্যবসা আপনি করুন না কেন, সেই ব্যবসার ক্ষেত্রটা যদি দোষ হয়ে থাকে বা অশুভ শক্তিগুলো যদি ঘোরাফেরা করে, তাহলে কিন্তু ব্যবসার যত আপনি ইনভেস্ট করবেন, বেচা কেনা সেল কমে যাবে। আশপাশে দেখবেন আপনার পাশের দোকানে প্রচুর ভিড় কেনার জন্য, আপনার কাছে খদ্দেরই নেই, বা সারাদিনে দু তিনটে আসছে, তার কাছে সবসময় সে দিতেই পারছে না, এত ভিড়, আপনার দোকানে নেই, লোক নেই। সব কিছু আপনার দোকানের বাস্তুদোষের জন্য হচ্ছে। আপনি এগুলো কাটান, আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে এবং আপনার উপর যে কুনজর সেটাও কিন্তু তা থেকে রক্ষা পাবেন। আপনার পরিবারের মেয়ের বিয়ে রুখে যাচ্ছে, সেই বিয়েগুলোকে আপনি দ্রুত গতিতে দিতে পারবেন, বাধা বিঘ্ন আপনার আসবে না, যে কোনো কাজ আপনার সহজ সরলভাবে হয়ে যাবে। আপনার উন্নতির ক্ষেত্রেও দেখবেন যে বাধা বিঘ্নগুলো আসছিল, বাস্তুদোষটাকে যদি আপনি কাটান, তার রেমেডি নেন, তাহলে কিন্তু আপনার পারিবারিক সুখ শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, সন্তানের সাথে ভালো থাকবে, সন্তানেরও পড়াশোনায় মনোযোগ হবে এবং তার ক্যারিয়ারকে আরও দ্রুত গতিতে নিয়ে যেতে পারবে। তার কোনো বাধাবিঘ্ন থাকবে না, অর্থক্ষতি এইগুলো হবে না। আপনি আপনার জীবনকে আরও সহজ সরলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তা আমাদের চেম্বারগুলো দেখবেন বিভিন্ন জায়গায় রয়েছে, বিশেষ করে কলকাতায় মেন চেম্বার প্রতি শুক্রবার গড়িয়াহাট ভাগ্যচক্রে বসা হয় পাঁচটা থেকে আটটা। দুর্গাপুর হোটেল রিলায়েন্স ভিরিঙ্গি মোড় আপনি পাবেন প্রতি রবিবার বারোটা থেকে তিনটে। শোভাবাজার চেম্বার রয়েছে মঙ্গলবার তিনটে থেকে ছটা। ব্যারাকপুরে রয়েছে চিড়িয়ামোড়ে শুভম জ্যোতিষ কার্যালয় বারোটা থেকে তিনটে পর্যন্ত। তাছাড়া হাজরা চেম্বার রয়েছে মহাকাশ প্রতি বৃহস্পতিবার দুটো থেকে পাঁচটা। আপনি আসার আগে ফোনে এই নম্বরে, স্ক্রিনে যে নম্বরটা আপনি দেখতে পাচ্ছেন এই নম্বরে ফোন করে বুকিং করে আসবেন। আর আপনি এর থেকে একটা পার্মানেন্ট রেমেডি আপনি আপনাকে দেওয়া হবে বা আপনি নেবেন। আপনার যে কোনো সমস্যার সম্মুখীন যেগুলো আপনি হচ্ছেন সেগুলো পার্মানেন্ট স্থায়ীভাবে সমাধান হবে, একদম নিশ্চিতভাবে।